আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দোহার টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আবির খান। আমাদের আজকের প্রতিবেদন ঢাকা জেলার দোহার থানার ফুলতলা বাজারকে নিয়ে। তো চলুন দর্শক, বাজারের আনাচে কানাচে আমরা ঘুরে আসি, জেনে আসি তাদের দুঃখ বেদনা এবং কামনার কিছু কথা।
ধন্যবাদ দোহার টেলিভিশনকে এই ফুলতলা বাজারের সার্বিক দিক এই প্রতিবেদন নেওয়ার জন্য। এই ফুলতলা বাজার উনিশশো আমার জানা মতে উনিশশো ছিয়াশি বা সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। সুবা মিয়া সাহেব এই বাজারে প্রতিষ্ঠাতা করেন এবং তার সাথে ছিল আব্দুল কাদের, রব ফকির এবং আমরা অনেকে ছিলাম। সেই ফুলতলা এক ছোট্ট কয়েকটি দোকান নিয়ে আজকে বিশাল বড় হয়ে গেছে। এখানে প্রায় চারটা ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে, একটা পদ্মা কলেজ, একটা মেডিকেল এবং একটা তদন্ত কেন্দ্র এবং আরও অনেক কিছু। এই শিকদার মার্কেট, আমাদের বাজারে প্রায় দুশো পঁচিশটি দোকান আছে। এই দুশো পঁচিশটি দোকানের মধ্যে প্রায় দুশো পঁচিশটি ফ্যামিলি জীবিকা নির্বাহ করে। আমরা আশা করছি joypara দোহারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ বাজার। আশা করতেছি joypara পরই আমাদের ফুলতলা বাজারকে আমরা আস্তে আস্তে দ্বিতীয় স্থানে নিয়ে যাব বলে আশা করি।
আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা তো জানি আপনি এই বাজারের সবচেয়ে বড় ডিলার, তো আপনি কিসের ডিলটা করেন?
আমার ডিলারি প্রোডাক্ট হলো ডিকে মার্কেটিং, গ্রামীণ কনজিউমার আর একটা বাল্ব কোম্পানি আছে।
এটা বাল্ব কোম্পানি কি আমাদের বাংলাদেশেরই?
বাংলাদেশেরই, সবই বাংলাদেশি।
ধন্যবাদ কাকা। আপনার এই ই ব্যবসাটা কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আপনার এই মুদির দোকানের চাইতে কি এই ব্যবসা, আপনার এই ডিলিং ব্যবসাটাই ভালো?
ডিলে মোটামুটি ডিলার ব্যবসাটাই ভালো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপনি তো অনেক দিন যাবত এই বাজারে দোকানদারি করতেছেন।
হ্যাঁ, আমি আজ বারো তেরো বছরের বাজার দোকানদারি করতেছি।
আপনি তো আগে দোকানটা বাজারের ভেতরে ছিল, তো বের করলেন কেন?
বাজারে ওই আমার যে দোকানের মালিক উনি বিদেশ থাকতো, উনি দেশে চলে আইছে, ওই কারণে আমার এটা নিজের দোকান, আমার নিজের দোকানে চলে আইছি।
এখন এই দোকান কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ ওই দোকানের চেয়েও ভালো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি বেচা কেনা কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ কাকা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এখানে কত বছর যাবত মাছ বিক্রি করেন?
তিরিশ বছর।
এখানে কাস্টমার কিরকম আসে?
কাস্টমার ভালো কাস্টমার আছে।
প্রতিদিন কিরকম বেচা কিনা হয়?
এ বিশ হাজার তিরিশ হাজার।
কি এটা সংসার চলে ঠিক মতো?
হ্যাঁ, সংসার তো চলেই।
কি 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 আপনি প্রতিদিন কি কি মাছ বিক্রি করেন?
রুই মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল,
এখানে কোন মাছের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে?
নদীর মাছের,
আমাদের পদ্মা নদীর এটা।
পদ্মা নদীর মাছের।
ধন্যবাদ কাকা।
এই বাজার করলাম কাতল মাছ চারশো টাকা, তার বাদে পেঁপে কিনলাম, গাজর কিনলাম, টমাটো কিনলাম, এই কিনছি আজকের মতন।
কি কি বিক্রি করতে?
এখানে আমি বিক্রি করি হলে সার, কীটনাশক, গরুর ওষুধ, চাউল, কুড়া, ভুসি।
গরুর ওষুধটা কিরকম? সব ধরনের গরুর ওষুধ পাওয়া যায়?
হ্যাঁ, সব ধরনের গরুর ওষুধ পাওয়া যায়।
আপনার মাছের ওষুধ আছে কোনো?
না, মাছের ওষুধ নাই আমার।
আর কোন গরুর ওষুধ কিরকম, মানে গবাদি পশুর জন্য?
গবাদি পশুর জন্য।
সব গবাদি পশুর জন্য।
হ্যাঁ।
আমাদের এখানে টার্কির ইটা আসে,
হ্যাঁ, টার্গির খাবারও আসে।
টার্কির খাবারটা কি?
খাদ্য মানে Paragon gold, layer layer gold.
গরুর জন্য কি আছে ভিটামিন?
গরুর জন্য ভিটামিন অনেক রকমের আছে, ক্যালসিয়াম, ভিটামিন সব ধরনের আছে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
যে এই দোকানটা আছে এটার কি লাইসেন্স আছে?
জি অবশ্যই আছে
লাইসেন্সটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
লাইসেন্স। আর কি আপনার দেখা গেছে যে চেয়ারম্যান অফিস থেকে ডাক লাইসেন্স দেয়, কি ট্রেড লাইসেন্স, তারপরে আপনার ডাক লাইসেন্স দেয় ডাক ডাকের যে ইয়ে আছে অধিদপ্তর ওই জায়গায় থেকে। আর
প্রধানমন্ত্রী তো একটা উদ্যোগ নিয়েছে শুনলাম, মানে কোনো ফার্মেসি, লোকাল ফার্মেসি রাখবে না, তো আপনারা এই ব্যাপারে কি করতেছেন?
আমরা অলরেডি আপনার ডাক লাইসেন্সের জন্য কাগজ জমা দিচ্ছি, খুব শীঘ্রই আমাদেরটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা দেখা গেছে যে এটা সব জায়গায় এটা প্রায় আট হাজার লোকের জন্য একটা নির্ধারিত হবে ফার্মেসি, মডেল ফার্মেসি এর নাম। আর আশা করি খুব আমরা আশাবাদী যে আমাদের দোকানের যেই আয়তন দরকার বা দোকানের গেট আপ, এই ফ্রিজ, তারপরে আপনার এই ব্র্যান্ডের মালগুলা সব আমরা রাখি, এটার মধ্যে কোনো লোকাল মাল নেই। তো এই কারণে আমরা অবশ্যই আশা করতেছি আমরা এই ফুলতলা থেকে অবশ্যই আমি আশা করি যে আমি মডেল ফার্মেসির ডাক লাইসেন্স পাবো আশা করি।
তো আপনার এই দোকানে যেই ফ্রিজটা আছে এটা অরিজিনালি কিসের জন্য রাখা হয়?
এটা ফ্রিজে অনেক অনেক দোকানদারই ভাই অনেক জানে না যে এই ফ্রিজ কী জন্য রাখা হয়, কারণ এমন কিছু আইটেমের মেডিসিন আছে যেগুলি ফ্রিজ আইটেম, মানে ফ্রিজে রাখতে হয়। এটা ফ্রিজে না রাখলে এই মেডিসিনগুলো দেখা গেছে যে এটা পজিটিভ থেকে নেগেটিভ একটা বিষক্রিয়ায় পরিণত হইতে পারে। এই কারণে দেখা গেছে যে বিশেষ করে ইনসুলিনগুলা, এই ইনসুলিনগুলা আট ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা রাখতে হয়, কারণ আমাদের কাস্টমাররা অনেকেই জানে না যে ফ্রিজ যে থেকে এই ইনসুলিনটা ব্যবহার কি কিভাবে করলে বা কি কি কারণে করতে হয় এটা জানে না। তো এই কারণে দেখা গেছে যে এই ফ্রিজ রাখা মূলত ইনসুলিন রাখার লিগে এই ফ্রিজ।
আর আর আপনারা মনে করেন তরুণ, অনেক তরুণই দেখা যায় যে মাদকাসক্ত হয়ে যায়, আর মাদকের মেন পয়েন্টটা এই যে যেরকম লোকাল ফার্মেসিটা আছে এখান থেকে তারা মাদকটা আর কি সেবনের জন্য অনেক কিছু আর কি পেয়ে থাকে। তো আপনারা এই জিনিসটার ভিতর কিভাবে এটা কন্ট্রোল করেন?
এই জন্য যেমন আমরা যে এই অনেকে ঘুমের ট্যাবলেট চায়, আমরা ওই প্রেসক্রিপশন ছাড়া কাউরে আমরা ওষুধ দিই না। আবার দেখা গেছে যে অনেকের এই নেশা করার জন্য কিছু ইয়ে সিরাপ জাতীয় ইয়ে আছে, এগুলো আমরা দোকানে রাখি না।
আর দোকান আপনার এখানে ফুলতলার ভিতরে দোকানটা আপনার কেমন চলতেছে?
আমি এই যতগুলা দোকান আছে সবগুলাই দোকানে পাইকারি সেল দিই। আমি মোটামুটি পাইকারি সেল প্রায় দশ পনেরো হাজার টাকার মতো আর কি পাইকারি সেল প্রতিদিন হয়। আর কাস্টমারের কাছ থেকে বেশি এটা অনেক টাকা আর কি, মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। আর
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমাদের যদি ফুলতলা বাজারের কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পর্কে জানাতেন খুব ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত কাজগুলি তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে যে একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে প্রকাশ করেছেন, গড়ে তুলেছেন, সারা বিশ্ব নজর কেড়েছেন। আপনারা জানেন সারা বাংলাদেশ যেভাবে উন্নয়নের ছোঁয়া লেগেছে তার ধারাবাহিকতায় দোহারও কিন্তু পেয়েছে ছোঁয়া। এই গত টার্মে আমাদের মাননীয় সাংসদ আওয়ামী লীগের ছিল না, কিন্তু এবার আমাদের মাননীয় সাংসদ মাননীয় প্রধানমন্ত্রীর আস্থাভাজন নেতৃত্ব, দোহারের মাটি মানুষের নেতা, শিল্প জগতের আইকন যাকে বলে জনতা সালমান এফ রহমান জনগণের প্রত্যক্ষ ভোটে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আমরা আশাবাদ ব্যক্ত করব মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার অগ্রগতির ছোঁয়া আমাদের এই দোহার নবাবগঞ্জে তথা ফুলতলা বাজারও পড়েছেন। ফুলতলা বাজার কিন্তু একটি মডেল শহর হিসেবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছেন। এ বাজারে একটি উন্নয়ন উন্নয়নশীল গ্রাম হিসেবে বলেন, জায়গা হিসেবে বলেন, এখানে যা যা দরকার তাই আছেন। এখানে একটি সরকারি কলেজ আছেন, এখানে একটি হসপিটাল আছেন, আছেন একটি সাইনবোর্ড তদন্ত কেন্দ্র আছেন, কয়েকটি রাষ্ট্রীয় ব্যাংক তথা বেসরকারি ব্যাংক, চার পাঁচটা ব্যাংক আছেন। এবং প্রত্যেকটি ভবনে দেখবেন আগে ছিল টিনের ঘর, এখন কিন্তু দেশ উন্নয়ন হচ্ছে, মানুষের চাহিদা উন্নয়ন হচ্ছে, প্রত্যেকটি জায়গায় বিল্ডিং হচ্ছে, চারতলা পাঁচতলা বহুতল ভবন আছে। এটি কিন্তু অবশ্যই ফুলতলা বাজারের জন্য একটি মডেল স্বরূপ, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তার ছোঁয়া আমাদের ফুলতলা বাজারও পাচ্ছেন। এবং সারা বাংলাদেশই আজকে আপনি দেখবেন সারা বাংলাদেশ আগে ছিল একটি তলাবিহীন ঝুড়ি, এখন কিন্তু বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি নয়, এখন বাংলাদেশ উন্নয়নশীল একটি শক্ত রাষ্ট্র। আগামীতে জননেত্রী শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের বুকে তুলে ধরবেন। এবং আমরা যারা আছি সাধারণ পাবলিক, নির্বাচন প্রতিনিধি যার যেই জায়গায় স্থান থেকে আমরা জননেত্রী শেখ হাসিনার এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার দরকার তার তার স্থান থেকে আমরা ইনশাল্লাহ সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। যেহেতু আমরা মানুষ ছোট, আমাদের ছোট জায়গা থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী সরকারিভাবে যখন যেভাবে নির্দেশ দিবে, জনতা সালমান এফ রহমান যেভাবে দোহার নবাবগঞ্জের উন্নয়নের জন্য নির্দেশ দিবে, আমি বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমি সেই তার নির্দেশ অনুযায়ী ইনশাল্লাহ কাজ করব। দোহার টিভিকে শুভেচ্ছা জানাই এবং তাদের এই মহতি উদ্যোগ নেওয়ার জন্য এটির মাধ্যমে সারা দোহার নবাবগঞ্জ তথা বাংলাদেশ সব জায়গায় দোহার নবাবগঞ্জের উন্নয়ন ছড়িয়ে পড়ুক এবং আপনাদের সুদীর্ঘ এবং সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে সবাইকে বেশি বেশি এই দেশ দোহার টিভি সাবস্ক্রাইবার করার জন্য অনুরোধ করব এবং তাদেরকে যারা তারা যেন আরও কাজ করে অনুপ্রেরণা পায় সে দেখে তাদেরকে সহায়তা করবেন। আর সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এখন বিদায় নেওয়ার পালা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই দাবাবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কিসের উপরে চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।